রিলেশনশিপের একটা বিরাট প্রবলেম ইগো। সে তার ইগোটাকে কিংবা তুমি তোমার নিজের ইগোটাকে ওভারকাম করতে পারছো না। যেহেতু তুমি আমার ভিডিও দেখছো, তার মানে তুমি রিলেশনটাকে ঠিক করতে চাইছো, তাই ইগোর প্রবলেমটা ওর হওয়াটা স্বাভাবিক। যদি সে তার ইগোটাকে ওভারকাম করতে পারছে না, তার জন্য দায়ী তুমি নিজে। ওকে ইগোয়েস্টিক তুমি বানিয়েছিলে, ওর যাবতীয় ইগোর প্রবলেম তুমি তৈরি করে দিয়েছিলে। কারণ এতদিন পর্যন্ত প্রেমিক কিংবা প্রেমিকার নামে তুমি ছিলে মোহরা, যাকে যখন তখন ব্যবহার করা যেত। তোমার নিজের ভালো লাগা, নিজের মন্দ লাগা, নিজের ইচ্ছা অনিচ্ছা কোনো কিছুর এই রিলেশনটাতে দাম ছিল না। এই জন্যই ওর ইগোটা এই জায়গা থেকে এই জায়গায় চলে গেছে। কে দায়ী? তুমি দায়ী। কথায় কথায় কে নাচ করতো? তুমি নাচ করতে। সে ফোন না ধরলে তুমি 10 বার ফোন করতে। সে একটা মেসেজ করলে তুমি 10টা মেসেজ করতে। সে কল না করলেও তুমি কলের পর কল করেই যেতে। তুমি হ্যাংলাপনা করতে, তুমি ভিক্ষা চাইতে। কিসের ভিক্ষা? ভালোবাসার নয়, ভালো থাকার ভিক্ষা। কারণ ও কথা বললে তুমি ভালো থাকো। ইগো বাড়বে না? যে কোনো মানুষের তো ইগো বেড়ে যাবে। এই ভুলগুলো তো তুমি করেছো। কমেন্ট বক্সে জানাবে তো এই ভুলগুলো তুমি করনি। তুমি যেই হও, যত বড় মহাপুরুষই হও না কেন, আর সে যত নিচের মানুষ হোক রে ভাই, যখন তুমি তার পায়ে ধরবে, যখন তুমি তার পায়ে তেল মাখাতে শুরু করবে, ইগো তার বাড়বেই। ইগো একটা চর্বির মতো জিনিস। তুমি কে, তুমি কি, এটা ম্যাটার করে না। তুমি যাকে ওই চর্বিটা গেলাচ্ছ, সে ফুলে ফেঁপে ইগোওয়ালা একটি মানুষ হবে, এটা স্বাভাবিক, যেটা তুমি এতদিন বুঝতে চাওনি। এবারে করবে কি? বদহজম হয়ে গেছে, তুমি তো আর গিলতেও পারছো না, ফেলতেও পারছো না, কারণ সে ফুলে ফেঁপে একদম ঢোল হয়ে আছে। তোমার এখন খারাপ লাগছে। এই জায়গাতে দাঁড়িয়ে পড়ে তোমার করণীয় নিজের সঙ্গে বোঝাপড়া করা, যেটা তোমরা অনেকেই করো না বলে পরবর্তীকালে বিপদে পড়ো, তারপর আমার সঙ্গে যোগাযোগ করো। যোগাযোগ অর্থে মাথায় চলে এলো, আমি জানি 10 জন 12 জনের নাম রেজিস্ট্রেশন করা আছে, যাদেরকে আমি আমার পার্সোনাল কিছু কাজের জন্য কল করতে পারিনি। আজ থেকে কলগুলো সারতে শুরু করেছি। আগামী 2-1 দিনের ভেতরেই প্রত্যেকের কাছে আমার কল পৌঁছে যাবে। তার আগে তাদেরকে জানানো হবে, তাদের ফাঁকা টাইম নেওয়া হবে, সমস্ত ব্যবস্থা করে দেবো, চিন্তা নেই। আমি নিজে কিছু পার্সোনাল কাজে ব্যস্ত ছিলাম, সেই জন্য আমি কলগুলো করতে পারিনি।
এবারে আসি সেই জায়গাতে। সে তো এখন এমন ফুলে ফেপে আছে যেটা সত্যি সত্যিই তোমার জন্য বিপজ্জনক। তাই পরে বিপদ হোক সেটা যেন না হয় তার জন্য তোমাকে এখন সিদ্ধান্ত নিতে হবে, নিজে নিজের সঙ্গে বসে নিজেকে নিজের সম্মুখীন হতে হবে। ওই মানুষটার সঙ্গে আমি জীবন কাটাতে পারবো তো? পারবো আমি জীবন কাটাতে? যদি পারি, কেন পারবো? তুমি মহাপুরুষ নও। তাই এটা যখন ভাববে, ভালো করে ভাববে তুমি পারবে কি না, ও কেমন তুমি সেটা জানো। তাই নিজে নিজের সঙ্গে নাটক করে নিজেকে বোকা বানানোর খেলাটা খেলবে না। আগে নিজেকে এটা ভালো করে জিজ্ঞেস করবে তুমি পারবে কি না, ও তোমার পারফেক্ট জীবনসঙ্গী হতে পারবে তো? যদি পারে তাহলে তুমি পারবে কি না? যদি দুটোই ঠিক হয় তাহলে নেক্সট স্টেপ, ওর চর্বিটাকে কমাতে হলে তোমাকে তেল মাখানোর পরিবর্তে তেলটা কি করতে হবে? বের করতে হবে, ঝরাতে হবে, যাতে ওর তেল ঝরে। সহজে ঝরবে না। যারা লিকলিকে চেহারার, তারা যদি এন্ডুরোমাস টাইপের প্রোডাক্ট খেতে শুরু করে, এন্ডুরোমাস নাম শুনেছ? যারা রোগা পাতলা তারা যদি খেতে শুরু করে তাদের কিন্তু ওয়েট গেন হতে শুরু করবে, ওয়েট বাড়তে শুরু করবে। কিন্তু তুমি যদি একবার ফুলে ফেঁপে ঢোল হয়ে যাও, তোমার ওজন এত সহজে কমবে না, কমবে না। যারা একবার হয়ে গেছে তাদেরকে এই জায়গায় নিয়ে আসা ভীষণ কষ্টের। ওর তো ইগো নামক চর্বিগুলো ভেতরে ভরা আছে, এত সহজে কমবে না। তার উপর ও দৌড়তে চাইছে না, দৌড়াচ্ছে কে? তুমি। তুমি আরও রোগা পাতলা হবে, চোখের তলায় কালি পড়ে যাবে। চর্বি তো তোমার শরীরে নেই, আছে ওর শরীরে। ওকে ইগনোর করো। ওর অহংকার কি? তোমার তেলটাই ওর অহংকার। তোমার মতো মানুষ ওকে তেল দেয়, ও ভাবে আমি তো বিরাট কিছু, আমাকে আরো কত বড় বড় মানুষ তেল দেবে, ও তেল দিচ্ছে। আমি নিজেকে কম ভাবতাম, সেটা আমার প্রবলেম। এখন বুঝে গেছি আমি বিরাট কিছু। ও যদি তেল দিতে পারে আরো কতজন আরো বেশি বেশি তেল দেবে। এই ভাবনাটা ভাঙতে হবে তোমাকে। আর এটা তখন তুমি ভাঙতে পারবে যখন তুমি চূড়ান্তভাবে ইগনোর করবে। কিভাবে করবে সেটা তোমাকে জানতে হবে। ইগনোর করা মানে ফোন বন্ধ করে দিলাম, মেসেজ বন্ধ করে দিলাম, না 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 না, ওটাকে ইগনোর বলে না।
ইগনোর কোনটা? কথা হবে রিলেশনশিপ নিয়ে, কথা হবে না, কিংবা রিলেশনশিপ নিয়ে একেবারে কম কথা হবে, মেসেজ করব একেবারে কম, হুম হ্যাঁ না আচ্ছা ঠিক আছে, আচ্ছা ব্যস্ত আছি পরে কথা বলবো, 9টায় ফোন করব বলে ফোন করলামই না, সে ফোন করলো ধরলাম না। এইভাবে তাকে ইগনোর করা, সে যেন পুড়তে থাকে। তার সঙ্গে কি করা? পজিটিভ স্ট্যাটাস দেওয়া। যে গল্প বলে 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 আমার গলাটা বসে গেছে, পজিটিভ স্ট্যাটাসগুলো দেওয়া। কী রকম পজিটিভ স্ট্যাটাস? সূর্যাস্ত দিনের শেষ, জীবনের নয়। প্রত্যেকের জীবনেই নতুন সূর্যোদয় হয়। তাই কি হবে এই স্ট্যাটাস পড়লে? তার ভেতরের ওই ইগো নামক চর্বিটা গলতে শুরু করবে। ছিল কি ইঁদুর ছানা, বানিয়েছিলে কি সিংহ। তুমি তো সেই মুনি, তুমি এই পারবে ওকে আবার সিংহ কিংবা বাঘ থেকে ইঁদুর বানিয়ে দিতে। ওর কতটা অকাত সেটা ওকে আবার বুঝিয়ে দিতে। আর এটা যদি তোমাকে করতে হয় তাহলে তোমাকে একটু স্ট্রং হতে হবে, হতেই হবে। আমি ওকে ভাঙতে গেলাম, ভাঙতে গিয়ে নিজেই ভেঙে গেলাম, এমন হাতুড়ি আমি। কি লাভ? সে তো ভাঙলই না, সে তো দেখে হাসবে, তাই না? তাই তাকে খুব সাবধানে ইগনোর করবে, যেন তোমার ইগনোরটা বুঝতে পারে, তার সঙ্গে সঙ্গে যেন ওর মাথায় এটা ঘোরে যেটা নেক্সট স্টেপ, তোমার স্ট্যাটাসগুলো যেগুলো দেখে ওর মনে হবে তোমার ভালো থাকার পিছনে কিংবা তোমাকে ভালো রাখার পিছনে কারো হাত আছে, অদৃশ্য কেউ একজন আছে যার জন্য তুমি ভালো থাকছো। সে ইগনোর করছে, পাত্তা দিচ্ছে না, তোমাকে মানুষ বলে মনে করছে না। তোমার তো পুড়ে মরে যাওয়া উচিত ছিল, জলে ডুবে যাওয়া উচিত ছিল, তুমি তো সেই সব কিছু করছো না। তার পরিবর্তে তুমি ভালো থাকছো, ভালো ভালো স্ট্যাটাস দিচ্ছ। স্ট্যাটাসগুলো কোথায় আছে? প্রজেক্টে আছে। 10টা না 12টা পজিটিভ স্ট্যাটাস দেওয়া আছে, ওইগুলো দেবে কিংবা সিমিলার দেবে, ওগুলো একদম মনস্তাত্ত্বিক স্ট্যাটাস, ওইগুলোই ব্যবহার করবে, তবে তো আগুনটা জ্বলবে ভেতরে। তখন ওর মনে হবে তোমাকে কেউ একজন ভালো রাখছে, তুমি কাউকে পেয়েছো যার জন্য তুমি ভালো থাকছো। খেলা জমে যাবে, চর্বিটা গলতে শুরু করবে, করবেই। লাস্ট অ্যান্ড ফাইনাল স্টেপ, এটা নিলে তুমি দেখবে ওর ইগোটা আস্তে আস্তে কোন জায়গায় গিয়ে পৌঁছে গেছে।
ওর সঙ্গে যখন কথা বলবে, এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, যখন ওর সঙ্গে কথা বলবে তোমার গলাতে কোনো ইমোশন থাকবে না, তুমি ক্যাজুয়ালভাবে কথা বলবে, তার সঙ্গে তোমার গলাতে ঠাট্টা থাকবে, তামাশা থাকবে। কি কেমন চলছে? আরে তোমার তো ব্যাপারই আলাদা, তোমার ব্যাপার এইভাবে। হ্যাঁ তুমি তো বিরাট, মানে তোমাকে আর কি বলবো, আমি ভাগ্যবান ছিলাম তোমার সঙ্গে কিছুটা সময় কাটানোর সুযোগ পেয়েছিলাম। এইভাবে খুব বেশি না, মাঝে মাঝে। বাকি সময়টা কি, আচ্ছা তোমাকে একটু পরে ফোন করছি, আর ফোন করলাম না, করলাম না। ও চাইলেও তোমাকে ইগনোর করতে পারবে না, যতই ইগো থাক। কেন? কারণ তুমি ইগনোর করছো, তুমি দূরে সরছো। মানুষ এটা মানতে পারে না, সে তো মহীয়সী কিংবা মহান কেউ, তাকে তুমি কিভাবে ইগনোর করতে পারো? সে কিছুতেই এটা মানতে পারবে না। তার মনে হবে যাবতীয় ইগনোর করার অধিকার ওর একার। ও মহান মানুষ, ও তো ইগনোর করতে পারে, তোমাকে কে অথরিটি দিয়েছে ইগনোর করার? তোমার অধিকার নেই, তাহলে তুমি কিভাবে ইগনোর করছো? এই ভাবনাটাতে ও জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে, থাকতেই পারবে না, কিছুতে থাকতে পারবে না। দিন রাত ওর মাথায় ঘুরবে ও ইগনোর করছে কেন, কে ওকে ইগনোর করাচ্ছে। যত এটা মাথায় ঘুরবে তত কি হবে, সে তোমাকে নিয়ে ভাবতে শুরু করবে, ভাবনাটা বাড়বে, ইচ্ছায় অনিচ্ছায় অবচেতন মনে তোমাকে কেন্দ্র করে নাটক চলতে শুরু করবে। সেই তোমার ভূমিকায় অভিনয় করবে, নিজের ভূমিকায় অভিনয় করবে, নিজেই প্রশ্ন করবে, নিজেই উত্তর দেবে, খেলা জমে যাবে। তার ইগনোর করার প্রবণতাটা চিরদিনের জন্য হারিয়ে যাবে। সিরিয়াস বললাম, মিলিয়ে নিও, রেজাল্ট দেখতে পাবে। যদি সরাসরি কথা বলতে চাও তাহলে দাদা ফোন নাম্বার দাও, ফোন নাম্বার দাও না করে ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে যাও, সেখানে গিয়ে নামটা রেজিস্ট্রেশন করে নাও, Instagram বায়োতেও দেওয়া আছে। আর যদি প্রজেক্ট তোমার কাছে এখনও না আছে তাহলে পজিটিভ স্ট্যাটাসের গন্ধ তুমি পাবেও না, জানতেও পারবে না ওটা খায় না মাথায় মাখে কিভাবে ব্যবহার করে এবং ওটার কি ক্ষমতা সেটাও তুমি বুঝতে পারবে না। সেই লিঙ্কও সেম জায়গায় আছে। এবারে তোমার ইচ্ছা। ভালো থাকো, ভালোবাসায় থাকো, প্রত্যেকটি মানুষের সঙ্গে থাকো। আর একটা কথা মনে রাখো, বেলার শেষে এই খেলাতে তুমিই হচ্ছ তোমার শ্রেষ্ঠ বন্ধু। তাই নিজে নিজের হাতটা শক্ত করে ধরে রাখো।